গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন আর একটা ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো সাতটা জল ছেড়েছিল, জল টল ভরা হয়ে আর বাসন টাসন মেজে আমি ছাদে চলে এলাম, নতুন ছাদে। তো নতুন ছাদে উঠার আনন্দটাই আলাদা। আর ছাদটা যেহেতু হয়েছে, আজকে জল দেবে আর কি। কালকে ঘোলা মেরেছে, আজকে জল ভর্তি করে জল দেওয়া থাকবে এখন টানা দশ থেকে বারো দিনের মতো, কাকু যেটা বললো আর কি। তো তাই আমি সকালবেলা একটু ছাদে ঘোরাফেরা করছি আর ব্রাশটা করছি আর জল দিয়ে দিচ্ছি। দেখো টুকটাক ওই যে যে জায়গাগুলো শুকিয়ে গেছে ওগুলো একটু জল দিতে বলছে মিস্ত্রি কাকু, যে ওগুলো একটু জল খুঁড়িয়ে খুঁড়িয়ে দেবে, তাই দিলাম। তো ছাদ থেকে দেখো নিচে রাস্তা রাস্তাগুলো দেখাচ্ছি, কত ভালো লাগছে। রাস্তা ধারের ঘর অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে, বাট আবার খারাপও। তার কারণ হচ্ছে রাস্তা ধারের ঘর মানেই ধুলোয় ভর্তি। আর ওইদিকে দেখো আমাদের সে যে পুরোনো ঘরটা, সেটা একটু সারানো হচ্ছে। মিস্ত্রি কাকু যে মানে সারাচ্ছে আর কি, সে বলছে কি ভালো করে এগুলো জল দাও যেগুলো শুকিয়ে গেছে। তো তাই আমি দেখো তার কথা শুনে আবার এক বালতি জল নিয়ে এসে আরও দেখে দেখে যেই জায়গাগুলো রোদ লেগেছে শুকিয়ে গেছে সেই জায়গাগুলো দিচ্ছি। তো মিস্ত্রি কাকু আমাদের কাজ করেনি, মানে ওই যে বড় ঘরটা, ওই পুরোনো ঘরটা ওটাই সারতেছে, আর আমার নতুন ঘরে কন্টাকে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এইদিকে বড় চলে এসেছে বাজার টাজার নিয়ে। কয়েকদিন মাছ হয়নি, মাংস টাংস মাংস হলো, তারপরে বাইরের খাওয়া টাওয়ার হলো, হোটেল টোটেলে খাওয়া হলো, রাতে যে গেছিলাম আর কি। আর মাছ বাড়িতে আজ কয়েকদিনই আনেনি, খুব ইচ্ছে করছে মাছ, মাছের ঝোল টোল করে খেতে আর কি, পোনা মাছ টাছ খুব ইচ্ছে করছে। আর আমি তো একটু মাছ ভক্ত, মানে আমার, আমি কি বলবো, বিড়ালের আর একটা জাত হচ্ছে আমি। হ্যাঁ, বিড়াল যেমন মাছের, দেখো মাছের জন্যে কীরকম পিছন পিছন দৌড়তিছে। হ্যাঁ, আর হচ্ছে যে অ্যাকচুয়ালি আমাদের এই মানে মিনির বাচ্চাগুলো খুবই ভালো আর কি। আমরা ওদেরকে মানে দুটো দুটা নাম দিয়েছি, একটার নামে যে যেটা হাত বুলাচ্ছে এটার নাম হচ্ছে তিলকা, আর তার নামটা মিনির, মানে ওটা মেয়ে এটা ছেলে আর কি, ওকে ওকে টুনটুনি বলে ডাকি, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, হচ্ছে যে ওদের যে দুটো নাম পছন্দ হয়েছে নাকি আমাদেরকে কমেন্ট কমেন্ট বক্সে মানে কমেন্ট করে জানিও।
তো দেখো ওরা এত ছটপট করছে, আমার পায়ের উপর দিয়ে যেন মনে হচ্ছে যেন চলে যাবে। একবার কিন্তু ওরকম পায়ের উপর দিয়ে ওরা কিন্তু ইচ্ছে করে নখ লাগায়নি, ওই যে তরঝর করে যে চলে যায় না ছুটা দৌড়া করে, সেটাই একটু আধটু ওদের নখটা লেগে যায়, ছুচালো তো নখ নখটা, তোরা ইচ্ছে করে কিন্তু নখটা লাগায়নি। এরকম আরও একবার আমার এরকম নখ লেগে গিয়েছিলো, আমি কিন্তু ইঞ্জেকশান নিতে ছুটতাম হসপিটালে, চার দিন ধরে ইঞ্জেকশান নিতে হয়েছে, একদিন ছাড়া ছাড়া। তো দেখো যেই ফুলকোগুলো এনেছিল এক্সট্রা বর বাজার থেকে, সেই ফুলকোগুলো তো দিলাম, ওরা খেয়ে নিয়েছে। আবার দেখো চলে এসছে আমার পায়ের সামনে, ছটফট করছে খাওয়ার জন্যে মাছ। তো যাই হোক, ব্রাশ করতে তো ছাদে গেছিলাম, অনেক অনেকখানি হয়ে গিয়েছে, মুখটা ধোয়া হয়নি, কেমন একটা গাটা খিটখিট করছিল। তাই ভাবলাম না আগে ব্রাশ যে হয়ে গিয়েছে আগে মুখটা ধুয়ে নেই, তারপরে গিয়ে মাছ কটা এ করবো আর কি, ধোবো। তো এদিকে মাছটা ধোবো, আর মেয়ে এদিকে টিকতে দেয়নি, খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, তাই মেয়েকে এবার খেতে দেবো। তা মাছটা আগে এতে ঢেলে নেই, ঢেলে রেখে দেবো, খাওয়া দাওয়া করে তারপরে মাছটা ধুতে আসবো। আর এখানে মাছ এনেছে কি দেখো, এই যে ভোলা মাছ এনেছে, ফার্সি মাছ এনেছে, আর ওই যে একটা গাঙের মোল্লা বলে না, তো সেই মোল্লা মাছ এনেছে গাঙের, আর একটা লাইলেন টিকা। তো এই চার রকমের মাছ এনেছে। হ্যাঁ সরি, আর একটাও এনেছে, একটা সেই রুই কাটা নাকি একটু রিং রিং মাছ আর কি, চাকা চাকা, আমি সঠিক জানি না মাছটা। এই যে দেখো, এই যে ওই যে রিং রিংগুলো, ওগুলো কি রুই কাটা নাকি, যাই হোক এই এই মাছ এনেছে। আর সাথে দেখো যে সবজি এনেছে, আর আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আর আবার একটা কেক নিয়ে এসছে। বললো কি ওই কেকটা আর বন্ধুরা দিয়েছে ওকে। তো পঁচিশে ডিসেম্বর চলে গিয়েছে, ও আবার নিয়ে এসছে ওই কেকটা, মানে ওকে দিল আর কি ওর বন্ধুরা। যাই হোক, আবার দেখো চলে এলাম মুড়ি খেতে আর কি। সকালে তো আজকে চা হয়নি, যেহেতু মিস্ত্রি লাগেনি তাই জন্য চা তো হয়নি, তো একটু শরবত খেয়েছিলাম। আর এখন মুড়ি নিয়ে চলে এসেছি। তো বাজারে বেগুন এনেছিল, বেগুন ভেজেছি, কাঁচা পেঁয়াজ আর যে লঙ্কা ভাজা দেখতে পাচ্ছ কতটা লঙ্কা ভেজেছি, ওটা মুলে এবার মুড়ি খাওয়ার জন্য বসে গিয়েছি রোদের মধ্যে মাদুর পেতে। আর ওদিকে বিষ্টু এসছে, ও খাবে বলছে, ও খাবে আমাদের সাথে। ও রুটি রয়েছে আর ডাল সেদ্ধ করেছে ও, আর আমাদের বেগুন পোড়া একটু দিয়ে দেবো, ও খাবে একসাথে। যাই হোক, বেগুন পোড়া দিয়ে আর মাছ মূলা দিয়ে এগুলো দিয়ে কিন্তু আমি মুড়ি খেতে ভীষণ ভালোবাসি। আমার মেয়েও ভালোবাসে অবশ্য, আমার মেয়ে মাছগুলো দিয়ে খেতে চায়নি, বেগুন পোড়াটা দিয়ে খায়।
তো আমি মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, আর সকালের অনেক কাজই হয়ে গিয়েছে, বাট এখনও রয়েছে অনেক কাজ। তো মেয়েদের তো কাজের কোনো শেষ নেই আর কি, পুরো সকাল থেকে রাত অবধি। আর এই যে মাছটা ধুয়ে নিয়ে এসেছি, মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি।
তো এবার যাব রান্নার দিকে। আর ওইদিকে দেখো এই যে অনেক কাছাকাছিও করে নিয়েছি, এই দেখো গোটাটাই ভর্তি। আর মেয়ে পড়তে পড়তে এসছে, আমার জুতোটা পরে গেলি, ইস আমি এবার খালি পায়ে যাবো নিচকে। আর ওইদিকে দেখো এই যে অনেক জিনিসও কেচেছি, তো আমার কাঁচা তো রোজই থাকে, কি করব। কেচে কেচে দেখো নখগুলোর অবস্থা, নখ তো রাখতেই পারিনি, সব কটা নখই আমার শুধু ভেঙে যাচ্ছে, এত মানে সার্ফ দিয়ে কাছাকাছি হয় আর কি রোজে। তারপরে শীতকালে তো এক্সট্রা অনেক জিনিস বেরোয়। যাই হোক এক্সট্রা কথা বলে ফেললাম। এবার আমি যাব রান্নার দিকে, রান্না করব। তো কি রান্না, ওই যে সব সবজি টবজি রাখা রয়েছে, ওই যে তারাও দেখতে পাচ্ছেন, এই যে সবজি টবজি রাখা রয়েছে। আলুর জায়গায় আলু গোছাবো, আর ফ্রিজের এটা বের করে নিয়ে এসেছি ওই সেখানটা, তো ওই ওই ওতে মানে সবজি গুছাবো, তারপরে গোছ গাছ করে বাসনের জায়গায় বাসন টাসন রেখে দিয়ে তারপরে গিয়ে আমি এ করবো, রান্নার ব্যবস্থা করবো। রান্না হয়ে গেলে আজ অনেক দিন হয়েছে মাথায় শ্যাম্পু দেয়নি, কারণ বেরিয়ে আসার পরে বাড়ি নিয়ে মানে ছাদ ঢালাইটা নিয়ে এত ব্যস্ত হয়ে গেছিলাম, তারপরে কাচাকাচি গুছানা এইসব এক্সট্রা সব অনেক কাজ পড়ে মানে বেরিয়ে যাচ্ছে বলে রোজের রোজ, আর মাথাটায় আর শ্যাম্পু দেওয়া হয়নি। আজকে ভাবলাম না মাথাটা আজকে পরিষ্কার করতে হবে, কালকে চিরুনি টিরুনি সমস্ত কিছু পরিষ্কার করে এনেছি, শুধু এবার মাথাটা পরিষ্কার করলেই হয়ে যাবে। তো চলো আবার আমি রান্নার পরে আসছি। তো বন্ধুরা আমি স্নান সেরে চলে এসেছি, আর এখন রোদ গড়ে গিয়েছে, দেখো রোদে একটু চুলটা শুকিয়ে নিচ্ছি, যেহেতু আমি শ্যাম্পু করেছি আজকে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো বড় এসে গেছিলো ওইদিকে আমার বর, তো সবাই মিলে আমরা ভাত টাত খেয়ে নিয়েছি। তো আজকে শুধু মাছের ঝোল ভাত হয়েছে, তো তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না কি রান্না করেছি, তো ওটা দিয়েই খেয়ে নিয়েছি। কয়েকদিন রিচ রিচ খাওয়া হয়েছে, তো আজকে ভাবলাম না পাতলা করে শুধু মাছের ঝোল আর ভাত করব। তো যাই হোক, কি নিয়ে এসছো ওগুলো?
পেয়ারার কুল।
এই দেখো, এই যে বর, ও ভাত খেয়ে আবার একটু ওই মোড়ের দিকে গিয়েছিল।
পেয়ারা।
ওই দেখো কি নিয়ে এসছে, পেয়ারা আর
এটা একটু পাকা, শক্ত, কচু শক্তগুলো হয়েছে।
হুম পাকা পাকা বাসা টাসাগুলো ভালো, তুমি খাও।
না, পাকা ভালো, শক্ত একটা আছে।
হুম দেখো, হুম আবার কেটে লবণ দিয়ে এনেছে।
হুম
আর কুলটা দেখো,
হুম হুম হ্যাঁ
খাবো দা, রাখো এতে।
হুম
আর কুলটা দেখো, টক কুলটা
হুম।
দেখো, টকগুলো এনেছে, তো এটা আমি খেতে ভালোবাসি। গন্ধ নিতেই পারে বলে।
মেয়েরও একই কেস, মেয়েও তো সে বলে।
হ্যাঁ কচিও খায়নি এই টক ফক, ওর বাপির মতো টক কোনো টকই খায়নি।
আসছি তাহলে, আমি বেরিয়ে যাচ্ছি কাজে।
ও আচ্ছা যাও, সাবধানে যাবে। তুমি আর খাবে নি?
না।
খেয়েছো কচির সাথে? ও এনে নিচে বসে বসে খেয়েছে, আমি রোদে দাঁড়িয়ে আছি, ও নিচে বসে বসে খেয়েও নিয়েছে। তো মেয়েকে ওইদিকে দিয়েছে, মেয়েও খাচ্ছে বিছানে। আচ্ছা যাও, সাবধানে যাবে। তো রোদটা দেখো আজকে পুরো যেন মেঘলা মেঘলা ওয়েদার। আর অনেক দিন বাদে মাথাটা ছাড়িয়েছি, একটু না রোদে দাঁড়ালে না চুলটা শুকোবে না, ভিজে রয়ে যাবে। আর আমার ঠান্ডা এমনি এত লেগেছে, নাকের দেখো খুলে দিয়েছি, এতটাই ঠান্ডা লেগেছে। তারপর যদি চুলটা না শুকাই আরও ঠান্ডায় আমাকে মানে কি বলবো ঘিরে রাখবে। তো যাই হোক, একটু রোদে দাঁড়াই, তারপরে গিয়ে চুলটা একটু চিরুনি দেবো। উপর চটকা চিরুনি দিয়েছি তো, বাট এই দিকটা দেওয়া হয়নি, ভিজে না পুরোই দেখো পুরো ভিজছে এটা। তো তারপরে চুলে চিরুনি দেবো, চুলটা একটু শুকোক। তো চলো। আর এই চু কুলটা না এক্ষুনি পেয়ারা খাবো, কুলটা খাবো, আচ্ছা একটু পরে দেখি। হ্যাঁ ওই কুলটা মাখবো আর কি, বৃষ্টি আর আমি খাবো, ভালো করে এটা লঙ্কা টঙ্কা দিয়ে কুলটাকে মেখে তারপরে গিয়ে খাবো। তো চলো আবার আসছি পরে।
তো বন্ধুরা এখন সন্ধে নেমে গিয়েছে, আর এখন যাব আমরা বাজারে, তার জন্যে রেডি হয়ে গিয়েছি। তো শর্ট দিছিলাম, শর্ট দিয়ে তো একবারে ডাইরেক্ট এই বেরোনোয় বাজারে যাব, একটু দরকার আছে। তো চলো বাজার থেকে ঘুরে আসি। আর এই যে এইদিকে বৃষ্টিও যাবে, সে একটু মাথা টাথা ঢাকা দিয়ে ঠান্ডা একবারে, ও একটু রেডি হয়ে গেছে হালকা করে।
ঠান্ডা আছে।
তো যাই হোক আমরা ঘুরে আসি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণকে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।